2025 সালের ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন, আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখিয়ে দেব। প্রথমে আপনাকে চলে আসতে হবে এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিতে চলে আসার পর আপনাকে একটি স্ক্রোল করতে হবে। তারপরে একটি অপশন দেখতে পাবেন, ডাউনলোড ইলেকটোরাল রোল PDF বলে একটা অপশান আছে। এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে আর একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে স্টেট। আমি এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল চুজ করে নিলাম। তারপর আপনাকে আপনার ডিস্ট্রিক্ট বেছে নিতে হবে। আপনি পশ্চিমবঙ্গের যে জেলাতে বাস করছেন সে জেলা আপনাকে এখান থেকে চুজ করে নিতে হবে। তারপরে আপনাকে বেছে নিতে হবে আপনার বিধানসভা। আপনি যে বিধানসভায় বাস করছেন সে বিধানসভাটা আপনাকে এখান থেকে খুঁজে বার করতে হবে এবং যে বিধানসভায় বাস করছেন সে বিধানসভাটা আপনি এখান থেকে বেছে নেবেন। তারপরে চলে আসি রোল টাইপ। আপনি এখানে 2025 সালের ড্রাফট রোলটা ডাউনলোড করতে চাইছেন নাকি ফাইনাল রোল ডাউনলোড করতে চাইছেন? তো আমি যেহেতু 2025 সালের ফাইনাল রোল, যেটা ফাইনাল ভোটার লিস্ট আছে, সেটা ডাউনলোড করতে চাইছি, তার জন্য ফাইনাল রোল 2025 এটা ডাউনলোড করব। ঠিক আছে, সিলেক্ট করে নিলাম। তারপরে যখনই আপনি আপনার বিধানসভাটা চুজ করলেন তখনই দেখতে পাবেন নিচে আপনার অনেকগুলো পোলিং স্টেশনের নাম চলে এসছে। আমি যেমন এখানে সুজাপুর বিধানসভা বেছে নিয়েছি, এই সুজাপুর বিধানসভার অন্তর্গত যতগুলো পোলিং স্টেশন আছে, তার মানে আপনি যেখানে ভোটটা দিতে যান সেটাকে পোলিং স্টেশন বলে, সমস্ত পোলিং স্টেশনের নাম কিন্তু আপনি দেখতে পাবেন। এক এক করে আপনি এখানে পরিবর্তন করবেন, নিচের অপশানটাতে ক্লিক করে দেখতে পাবেন এক এক করে সমস্ত পোলিং স্টেশনের নাম কিন্তু চলে আসবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এবার আপনি এক এক করে আপনার পোলিং স্টেশনের নামটা খুঁজবেন। যদি আপনার খুঁজতে অসুবিধা হয়, ওপরে দেখতে পাচ্ছেন একটি সার্চ বলে একটা অপশান আছে। এই অপশানে আপনি আপনার স্কুলের নাম অথবা মাদ্রাসার নাম, আপনি যেখানে ভোটটা দিতে যান আপনার পোলিং স্টেশনের নামটা এখানে সার্চ করবেন। আমি এখানে সার্চ করছি, দেখতে পেলেন আমি এখানে সার্চ করলাম জালালপুর লিখে, তো জালালপুর হাই স্কুল চলে আসলো। ঠিক আছে, আমি এবার এখানে এই অপশানটাতে টিক করব। ঠিক আছে, টিক করার পর দেখতে পাচ্ছেন ক্যাপচা আছে, আমি এবার এখানে ক্যাপচাটা দিয়ে দেব। আপনি যতগুলো ডাউনলোড করবেন, আপনি যদি দুটো ডাউনলোড করতে চান তো দুটো ঘরে টিক করবেন, যদি তিনটা ডাউনলোড করতে চান তো তিনটা ঘরে টিক করবেন। যতগুলো আপনি ডাউনলোড করতে চাইছেন ততগুলো ঘরে টিক করবেন। আমি একটা ডাউনলোড করব, তার জন্য আমি একটা টিক করলাম এবং এখানে ক্যাপচা কোডটা দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডাউনলোড সিলেক্টেড পিডিএফস। ঠিক আছে, আমি এবারে ডাউনলোড অপশানটাতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন স্ট্যাটাস প্রোগ্রেস, এখানে স্ট্যাটাসটা দেখতে পাবেন। যখনই সাকসেস হয়ে যাবে এটা সবুজ হয়ে সম্পূর্ণটা হয়ে যাবে। দেখতে পেলেন সাকসেস হয়ে গেল, দেখতে পাচ্ছেন সবুজ হয়ে গেল এবং ডাউনলোড হয়ে গেল। এটা হচ্ছে 2025 সালে ভোটার লিস্ট। এভাবে আপনারা কিন্তু খুব সহজে 2025 সালে ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।